নমস্কার, আজকে আমরা কপালভাতি প্রাণায়ম সম্বন্ধে জানব। বিশেষ করে যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, তারা কোন পদ্ধতিতে কপালভাতি প্রাণায়ম করতে পারবেন। অনেকেই বলে থাকেন যাদের উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার তারা কপালভাতি প্রাণায়ম করবেন না, কিন্তু আপনি যদি সঠিক নিয়মটি মেনে অভ্যাস করেন তাহলে আপনি নিজেও কপালভাতি প্রাণায়ম অভ্যাস করতে পারবেন। কিভাবে করতে হবে? প্রথমে আপনি যখন কপালভাতি প্রাণায়ম অভ্যাস করবেন তখন ধীরে ধীরে করবেন, এতটাই ধীরে করবেন যেন আপনার ক্লান্তি না আসে, কষ্ট না হয়। তাহলে চলুন একবার দেখে নেওয়া যাক কিভাবে আপনি কপালভাতি প্রাণায়ম করবেন। যে কোনো একটি আসনে আপনি আরামদায়কভাবে মেরুদণ্ড সোজা সরল স্বাভাবিকভাবে বসুন। জ্ঞান মুদ্রাতে বসতে পারেন বা নর্মালেও আপনি চেয়ারে বসেও করতে পারেন। কি করবেন বুঝতে পারলেন? পেটে ধাক্কা মেরে নাক দিয়ে শ্বাসটাকে বের করলাম, কিন্তু নাক দিয়ে যখন শ্বাসটাকে বের করছি তখন এতটাই ধীরে করব যে আমার ক্লান্তি হবে না, কষ্ট হবে না। নর্মালি পেটে ধাক্কা মেরে নাক দিয়ে শ্বাসটাকে বের করে দেওয়া। এরকম ধীরে ধীরে যদি আপনি কপালভাতি প্রাণায়ম অভ্যাস করেন তবে আপনার উচ্চ রক্তচাপ থাকলেও তেমন কোনো অসুবিধা হবে না। আর যদি অনেক বেশি হার্টের সমস্যা থাকে, পেসমেকার বসানো থাকে, সেক্ষেত্রে আপনার না করাই ভালো। কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে আপনি অভ্যাস করতে পারেন।